সন্ত্রাসী কার্যকলাপের সাথে কোনোভাবেই জড়িত থাকি না এবং সমর্থনও করি না। এটা আমি নির্বাচিত হওয়ার পর থেকে আমার প্রথম ঘোষণা ছিল যে যাদেরকে যেহেতু তারা ভোট দিয়ে, আমার ইউনিয়নবাসী আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিল, তখনই তাদেরকে আশ্বস্ত করেছিলাম যে সারা দাইন্যা ইউনিয়নে কোনো সন্ত্রাসী কার্যকলাপ ঘটবে না এবং আমরা এর প্রশ্রয় দেব না। সেই অনুযায়ী আমরা আমাদের কার্যকলাপ চালিয়ে যাচ্ছি। কিন্তু এহেন ঘটনা 7 জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, তারপর দিন এক কিছু বিচ্ছিন্ন ঘটনা এবং সহিংসতার ঘটনা ঘটেছিল। তো আমরা তখনই এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি। যারা এই হেন কাজ করেছে তাদের জন্য আমরা কোনো রকমের কোনো সুযোগ নেই, আমাদের দলের জন্য কোনো সুযোগ নেই, তাদেরকে আমরা তীব্রভাবে ঘৃণা করেছি। এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে জাতীয় সংসদ নির্বাচনটা এত সুন্দর এবং গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে, আমরা শান্তিপূর্ণভাবে নির্বাচনটা পরিচালনা করেছি। এজন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, বিশেষ করে তার একাগ্র চেষ্টায় এই যে একটা নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করেছে, তার জন্য আবারও আমাদের দাইন্যা ইউনিয়নের বাসীর পক্ষ থেকে, ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমি দুটো কথা উপস্থাপন করতে চাই আপনাদের কাছে। আপনারা জানেন যে আমরা কোনো কেন্দ্র করে আমার যিনি প্রতিপক্ষ, যিনি বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচনে পরাজয় বরণ করেছে, তিনি 18 দিন নৌকার জন্য ইলেকশন করেছে বা করেছে না তাও জানি না, কিন্তু বিভিন্ন সময়ে এই 2 বছর আমি নির্বাচিত হয়েছি, বিভিন্ন সময় লিফলেট বিতরণ করে বিভিন্ন আমাকে নোংরামি বা বিভিন্ন ধরনের কুৎসা রটনা করে আমার সুনাম ক্ষুণ্ণ করার জন্য সেই প্রতিপক্ষ বারবার বিভিন্ন ধরনের লিফলেট বিতরণ করে। আমি এই কারণে আপনাদেরকে ডেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, কারণ যে ঘটনাটা ঘটেছে জাতীয় সংসদ নির্বাচনের পরদিন, সেই ঘটনাকে কেন্দ্র করে আমাকে জড়িয়ে লিফলেট তৈরি করা হয়েছে এবং রাত্রিতে সেটা সারা ইউনিয়নের বিভিন্ন জায়গায়, সারা উপজেলায় বিভিন্ন জায়গায় হয়তো সাটিয়ে দেওয়া হয়েছে। আমি এই ঘটনার সাথে যারা জড়িত, বিশেষ করে আমার প্রতিপক্ষ, তাকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এই ঘটনা থেকে বিরত থাকার জন্য। কেননা জনগণ 5 বছর পর পর একটা ধারাবাহিক প্রক্রিয়ায় নির্বাচন হয়, এটাই স্বাভাবিক রেওয়াজ। এবং সেই নির্বাচনকে ঘিরে মানুষের দ্বারে দ্বারে ঘুরলে মানুষ আপনা আপনি সাড়া দেবে, এটাই বাস্তবতা। এখন পরাজয় বরণ করার পরে এত তাড়াহুড়ার কিছু নেই। আপনি যদি ভালো কাজ করেন তাহলে আপনাদের পরিবারকে 20 বছর বা 23 বছর আমাদের দাইন্যা ইউনিয়নবাসী আপনাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, কিন্তু আপনি কি কাজ করেছেন না করেছেন সেটা ইউনিয়নবাসী জানে। যখন আপনার এই এতই তাড়াহুড়া, এত তাড়াহুড়া তো কিছু নেই। এইখানে বাস্তবতা হচ্ছে যে আমরা সমস্ত অপরাধের তীব্র নিন্দা জানাই এবং যেহেতু এই নির্বাচনের পরের দিন যে ঘটনা ঘটছে সেটার জন্য আইন আনুগ ব্যবস্থা ইতিমধ্যে নেওয়া হয়েছে, প্রশাসন থেকে তারা ইতিমধ্যে আইন আনুগ ব্যবস্থা নিয়েছে এবং সেই আইনের ধারা কারোর জন্যই আইন কারোর জন্য মানে ক্ষমা করবে না, আইন তার নিজস্ব গতিতে চলবে, এটাই স্বাভাবিক রেওয়াজ। আমি বিশ্বাস করি যে আইন তার নিজস্ব গতি নিয়ে এবং এখানে যার শাস্তি হবে বা যে দোষী টিকবে তার শাস্তি হোক, এটা আমরা মনে প্রাণে চাই এবং ইউনিয়নবাসী চায় এবং ইউনিয়ন আওয়ামী লীগও চায়। আমি ইউনিয়ন পরিষদের যারা সদস্য আছে তাদেরকে নিয়েও আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা এই ধরনের নোংরামি এবং এহেন কাজগুলো করে লিফলেট বিতরণ করে আমার সুনাম ক্ষুণ্ণ করার জন্য তারা যে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, আমি তাদেরও নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আপনারা যারা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার যে সকল ভাইয়েরা এসেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। যদিও আমি আসলে ঢাকা থেকে এসেছি, আমি টাইম দিয়েছিলাম 3টায়, কিন্তু সময় রাস্তায় অনেক জ্যাম থাকার কারণে আমি হয়তো সময় মতো আসতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। এবং পরবর্তীতেও যেহেতু আপনারা এসেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ আপনাকে। আমার আসলে যেদিন এই ঘটনা সেদিন তো মানে এইটা নিয়ে আমি পরিষদে এসেছি এবং মোটামুটি দেখা করার চেষ্টা করেছি এবং বিশেষ করে যেমন আমাদের এখানে আক্তার আছে, আক্তারকে দেখতেই গেছি এবং আরও যে দুজন ছিল ওই দুজনের বাড়ি কাছেই, তো আমি না যাইতে পারলেও তাদেরকে ফোনে সংবাদ নিয়েছি। এবং আপনি জানেন যে তারপর দিন আমি এমপি সাহেবের কি বলে শপথ অনুষ্ঠানের কারণে আমি ঢাকায় চলে গেছি, যে কারণে আর যাওয়া পড়ে নাই। আমি হয়তো আজকে এসেছি, ইনশাল্লাহ আগামীকালকে তাদের বাড়ি বাড়ি যাব এবং ফোনে আমার তাদের সাথে কথাবার্তা হয়েছে আর কি। মানে এইখানে অ্যাকচুয়ালি আমরা যা পরে বুঝতে পেরেছি অনেকটাই ব্যক্তিগত আক্রোশের কারণে হয়তো এটা করে ফেলেছে, কিন্তু যে কারণেই করুক আমরা এটার তীব্র নিন্দা জানাই। কেননা এই নির্বাচনকে কেন্দ্র করে, যেহেতু নির্বাচনের পরবর্তী সময় হয়েছে, কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে না, নির্বাচনের পরবর্তী সময়ে ঘটনাটা ঘটেছে। অনেকেই এটা কালার দেওয়ার জন্য চেষ্টা করতেছে যে এটা নির্বাচন কেন্দ্রিক, কিন্তু আমি মনে করি না যে আসলে নির্বাচন কেন্দ্রিক। যেহেতু শান্তিপূর্ণভাবে এত সুন্দর একটা নির্বাচন হয়েছে, তো এই জায়গায় তো আমি মনে করি না যে এটা নির্বাচন কেন্দ্রিক। আমার মনে হয় যে এটা ব্যক্তিগত আক্রোশের কারণে হইতে পারে।